নমস্কার বন্ধুরা, দর্শকদের প্রিয় বাংলা সিরিয়াল কুসুম এপিসোডে বাড়ির বড় বউ হিসেবে কুসুমের এন্ট্রি মানেই কি বড় চমক? মেঘার লুকানো ষড়যন্ত্র কি এবার সবার সামনে আসবে? তো আজকের পর্বে থাকছে একটি মেগা টুইস্ট ও চরম উত্তেজনা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাড়ির বড় বউ হয়ে ঢুকলো কুসুম। বাড়ির দরজায় শাঁখের শব্দ, সবাই অপেক্ষায়। আজ এই বাড়িতে নতুন ইতিহাস লেখা হবে। ধীরে ধীরে ঘরে ঢোকে কুসুম। শান্ত চোখ, মাথা উঁচু, কিন্তু ভেতরে জমে থাকা হাজারো প্রশ্ন। আজ সে শুধু বউ নয়, এই বাড়ির বড় বউ। সবাই তাকে স্বাগত জানালেও একজনের চোখে অস্বস্তি, একজনের মুখে কৃত্রিম হাসি। সে আর কেউ না, সে হলো মেঘা। মনে মনে মেঘা ভাবে, সব কিছু আমার প্ল্যান অনুযায়ী চলছিল, কিন্তু কুসুম বড় বউ হয়ে এলে আমার সব হিসাব কি ওলট পালট হয়ে যাবে? কুসুম ধীরে ধীরে চারপাশটা দেখছে। এই বাড়ির এই মানুষগুলো আর কিছু না বলা কথার ভারী বাতাস। হঠাৎই কুসুমের চোখ পড়ে একটি ছোট ইঙ্গিতে, একটা ফিসফিসে কথা, যেটা সাধারণ নয়। কুসুমের মনে সন্দেহ জন্মায়, এই বাড়িতে কি সত্যিই সব ঠিক আছে, নাকি আমার পেছনেই কেউ বড় কোনো খেলা খেলছে? অন্যদিকে মেঘার ভয় বাড়তে থাকে। সে জানে কুসুম চুপচাপ থাকলেও কুসুম দুর্বল নয়। এবার সত্যিটা বুঝে গেলে আর কিছুই লুকিয়ে রাখা যাবে না। প্রশ্ন একটাই সবার কাছে, কুসুম কি মেঘার ষড়যন্ত্রের গন্ধ পেয়ে গেছে, নাকি মেঘা আবারও শেষ পর্যন্ত কোনো চাল ঘুরিয়ে দেবে? তো বন্ধুরা, কুসুম বড় বউ হয়ে এসে মেঘার ষড়যন্ত্র ফাঁস করে দিল। তো এবার মেঘাকে কেউ বাঁচাতে পারবে না। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আপনারা কমেন্টে জানাবেন কুসুম কি এবার মেঘা যন্ত্রের মেঘার ষড়যন্ত্রটা কি ফাঁস করতে পারবে কি না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এমনভাবে পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।